সামনেই কোজাগরী লক্ষ্মী পুজো, তো সেই উপলক্ষেই আজকে এমন একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যা শুনলেই জিভে জল আসতে বাধ্য। একদম ঘরোয়া স্বাদের chanar kofta curry. তো চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আড়াইশো গ্রাম ছানাকে প্রথমেই খুব ভালোভাবে মেখে নেব যাতে কোনো লামস না থাকে। এই মাখা যদি ঠিকঠাক হয় তাহলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তারপরেতে এক চামচ ময়দা, স্বাদ মতো নুন, অল্প পরিমাণে চিনি আর সামান্য হলুদ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ মেখে নিয়েছি। তবে এখানে ময়দার পরিবর্তে বেসন বা সুজিও কিন্তু ব্যবহার করা যেতে পারে। সব কিছু ভালোভাবে মাখা হয়ে গেলে এই মিশ্রণটা থেকে ছোট ছোট ভাগ করে নিয়েছি। এরপর বলের আকার তৈরি করে মাঝখানটা আলতো চাপ দিয়ে একটা কিশমিশ আর দু কুচো কাজু বাদাম দিয়ে মুখটা ভালো করে ঢেকে নিয়ে গোল করে নিয়েছি। তোমরা এখানে কাজু কিশমিশের পরিবর্তে নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু ব্যবহার করতে পারো। এইভাবে বাকিগুলো সেম প্রসেসে তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে আসলে কোপ্তাগুলি আলতোভাবে একটা একটা করে তেলে ছেড়ে দিয়েছি। একদম অল্প আঁচে কোপ্তাগুলি এপিট ওপিট করে ভেজে নেব। খুব বেশি আঁচে এগুলি ভাজলে বাইরেটা তাড়াতাড়ি ভাজা হয়ে আসলেও ভিতরটা ভালোভাবে ভাজা হবে না। এই রকম সোনালি রঙের হয়ে এলেই তুলে নিয়েছি। এবার গ্রেভি বানানোর জন্য একটা মশলার পেস্ট রেডি করে নেব। পোস্ত, অল্প কাজু, কয়েকটা কিশমিশ আর সাত থেকে আটটা চীনাবাদামকে সামান্য জল দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার তেলে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরের ফোড়ন দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোলে দিয়েছি আদা বাটা। আদা একটু ভেজে নিয়ে এতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়েছি বেটে রাখা মশলার পেস্ট। এবার স্বাদ মতো নুন দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে আসলে দিয়েছি পরিমাণ মতো জল। খুব বেশি গ্রেভি আমি রাখবো না, তাই জলের পরিমাণটাও কমই রেখেছি। গ্রেভি ফুটে এলে দিয়েছি ভেজে রাখা ছানার কোপ্তাগুলি। দু থেকে তিন মিনিট ফুটিয়ে দিয়েছি কসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো। সব কিছু একটু মিশিয়ে নিলেই তৈরি নিরামিষ এই chanar kofta curry, যা রুটি, পরোটা বা ভাতের সাথে অনায়াসেই পরিবেশন করতে পারো। একটু ভিন্ন স্বাদ পেতে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের জন্য এটুকুই, টাটা।